ম্যাচে তখন দুই এক গোলে পিছিয়ে বায়ার্ন মিউনিখ। চলছে যোগ করা তেরোতম মিনিটের খেলা। গোল করলেই ম্যাচের ভাগ্য গড়াবে অতিরিক্ত সময়ে। বল জালেও পাঠিয়েছিলেন বায়ার্নের ম্যাথিউস ডিলিট, কিন্তু বল জালে জড়ানোর আগেই লাইন্সম্যান অফসাইডের পতাকা তুলেন। মাঠেই রেফারির এমন সিদ্ধান্তে প্রতিবাদ জানান বায়ার্নের খেলোয়াড়রা। ম্যাচের পর রেফারি এ নিয়ে ক্ষমাও চেয়েছেন। তবে বায়ার্ন কোচ টমাস টুখেল অবশ্য বলছেন, তারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। এদিকে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে রিয়ালের কাছে দুই লেগ মিলিয়ে চার তিন গোলে হেরে বিদায় নিয়েছে বায়ার্ন। ফিরতি লেগে অবশ্য বায়ার্নই প্রথমে লিড পেয়েছিল, কিন্তু শেষ দিকে দুই গোল করে ম্যাচ জিতে নিয়েছে লস ব্লাঙ্কসরা। অতিরিক্ত সময়ে ডিলিক্টের গোল বাতিল নিয়ে ম্যাচের পর খুব জেরেছেন টুখেল, এমনকি ভিআরে কলও করা হয়নি। এ নিয়ে টুখেল বলেছেন, এটা খুব বাজে সিদ্ধান্ত ছিল। লাইন্সম্যান ও রেফারির কাছ থেকে অসঙ্গত সিদ্ধান্ত পেয়েছি। শেষ দিকে মনে হয়েছে আমরা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছি। টুখেল আরও বলেছেন, লাইন্সম্যান দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু সেটা কাজে দেয়নি। আগামী এক জুন ওয়েম্বলিতে ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ।